একদিন দেখলাম পাঙ্গাসের পায়েস ফেসবুকে। পাঙ্গাসের পায়েস কিভাবে সম্ভব,
পাঙ্গাশ মাছ দিয়ে পায়েস তৈরি শুনতে অদ্ভুত লাগলেও এটা এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। সিরাজগঞ্জের সলঙ্গা থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের পুস্তিগাছা গ্রামের দুই ভাই আশরাফুল ইসলাম ও হারুনুর রশিদ তাদের ব্যতিক্রমী রান্না দিয়ে তাক লাগিয়ে দিয়েছেন দেশজুড়ে। তাদের রেসিপি শুধু ভাইরালই হয়নি, মাসে আয় হচ্ছে ছয় থেকে সাত লাখ টাকা। কখনো পাঙ্গাশ মাছের পায়েস, কখনো গরুর ভুঁড়ির পায়েস, সাজনা পাতার রুটি কিংবা ইলিশ মাছের রুটি, একের পর এক ভিন্ন ধর্মী রান্না করছেন এই দুই ভাই। রান্নার পর বিনামূল্যে খাওয়াচ্ছেন প্রতিবেশী ও দূর দূরান্ত থেকে আসা মানুষদের। আর প্রতিটি রান্নার ভিডিও ফেসবুক, ইউটিউবে আপলোড করেই মাসে আয় করছেন লাখ লাখ টাকা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আমার মোবাইলের টেকনিশিয়ান একটা দোকান আছে, আমি ওই দোকান চালাই, মোবাইলের কাজকর্ম করি। অনেক মানুষের দেখি যে লোক ফেসবুক স্ট্যাটাস দেয় যে আজকে একটা ভিডিও থেকে পাঁচ ডলার পাইলাম, দশ ডলার পাইলাম। তাহলে এইভাবে যদি টাকা ইনকাম করা যায়, তাহলে আমি পাশাপাশি একটা পেজ খুলি, একটা ইউটিউব চ্যানেল খুলি, যদি টাকা ইনকাম করা যায় এদিকে, তাহলে আমারই ভালো। হ্যাঁ, মুড়ি ভাজা নিয়ে একটা ভিডিও করি, আর সেই মুড়ি ভাজা নিয়ে ভিডিও করতেই মানে সেইটা সোশ্যাল মিডিয়া আপলোড করার সাথে সাথে পনেরো ষোলো মিলিয়ন ভিউ চলে আসছে। তখন আমাদের উৎসাহিত একটু বেড়ে যায়। তাই এমন রেসিপি তৈরি করবো একদম ইউনিক, যা সোশ্যাল মিডিয়াতে বা কোনো জায়গায় আপলোড করা হয় নাই, যা জীবনে এটা চোখেও দেখে না, শোনেও না, শোনে নাই যে এই এই নামে কোনো রেসিপি আছে।
মা বাবা মারা গেছে ছোটোবেলায়, নিজেই রান্নাবান্না করে খাইতাম। এই রান্নাবান্নার প্রতি আমার খুবই আগ্রহ আর অনেক ভালো লাগে আর কি রাঁধতে। একদিন বাসায় আসলাম, হঠাৎ করে বাড়ি আসলাম, তো আশরাফুল ভাই আগের থেকেই ওই ফানি ভিডিও করতো। তো বলে, ভাই তোর তো আমি ভিডিও বানাবো কয়টা, তো তুই তো রান্নাবান্নার কাজ করতে পারিস ভালো, সব পদের কাজ। প্রথমেই মুড়ি বাজার ভিডিও আর কি ভাইরাল হলো, অনেক ভালো ভাইরাল হয়ে গেছে। তো সে থেকে আর কি রান্নাবান্না আরও বেশি বেশি মানে রান্না করি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
পাঙ্গাশ মাছের পায়েস বানাতে তারা ব্যবহার করেন পাঙ্গাশ মাছ, দুধ, চিনি, কাঠবাদাম, কিশমিশ ও নানা ধরনের গরম মশলা। প্রথমে মাছ কেটে ধুয়ে কুচি কুচি করে ভেজে বাটা হয়। এরপর দুধের মধ্যে সেই মাছের বাটা ও মশলা দিয়ে জাল দেওয়া হয়। কিছু সময় পর ঘন হয়ে তৈরি হয় একেবারে ইউনিক পাঙ্গাশ মাছের পায়েস। ভোজন রসিকরা বলছেন, এটি শুধু ভিন্ন ধর্মীই নয়, বরং অসাধারণ সুস্বাদু।
সেই নিজ চোখে দেখার জন্য সেই সিরাজগঞ্জ থেকে চলে আসছি হারুনা রশিদ ভাইয়ের বাসায়। এসে আমি আমার নিজ চোখে দেখলাম পাঙ্গাস মাছ কিভাবে পায়েস রান্না করা হয়। খাওয়ার পরে বুঝলাম পাঙ্গাসের কত সুস্বাদু। এটা আমি এখন নিজে এসে নিজ চোখে দেখে খেলাম, খুব সুস্বাদু পাঙ্গাসের পায়েস, নতুন খেলাম।
তারা দুই ভাই মিলে পরিশ্রম করে সততা থেকে কাজ করে তারা এই যে ইউনিক ভিডিও করে, যেমন পাঙ্গাশ মাছ দিয়ে পায়াস, তারপরে লতা দিয়ে পায়াস তৈরি করে, কাঁকড়া দিয়ে পায়াস তৈরি করে। যেমন আজকেও তারা পাঙ্গাশ মাছের পায়েস তৈরি করছে। এটা আমরা খাই, অনেকেই খায়, সবাই খায়, এটা অনেক ভালো।
সব কিছুই অনেক ভালো লাগে।
পাঙ্গাস মাছ পায়ে খেলাম, অনেক ভালো লাগে, প্রায় খাই সবসময়, তাই ভালোই লাগে।
পাঙ্গাশ মাছের পায়েস খুব সুস্বাদু, রান্না করছে আমাদের কাকু, আগে কখনো খাইনি, খুবই ভালো।
একটি অদ্ভুত রেসিপি পাঙ্গাশ মাছের পায়েস, যাকে কেন্দ্র করে শুরু হওয়া যাত্রা আজ আশরাফুল ও হারুন রশিদকে পৌঁছে দিয়েছে সাফল্যের নতুন উচ্চতায়। সৃজনশীলতা, পরিশ্রম আর স্বপ্নকে পুঁজি করে তারা হয়ে উঠেছেন লাখো মানুষের অনুপ্রেরণা।